আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমার ছেলের পরীক্ষা দিতে যাবে সেই ভিডিও। আজকে আমার ছেলের ইংলিশ পরীক্ষা, এই জন্য আমিও এক্সাইটেড, আমার ছেলেও এক্সাইটেড। তার মধ্যেও আবার একটু একটু ভিতরে ভয় ভয় করছে যে ছেলে কেমন পরীক্ষা দিবে না দিবে, কারণ ছোট বাচ্চা তো কি লিখবে না লিখবে ঠিক নাই। কিন্তু যাই হোক, আরিয়ানকে জিজ্ঞাসা করলাম যে আরিয়ান, তুমি কেমন প্রিপারেশন করেছো, পড়া কেমন প্রিপারেশন তোমার? তো আরিয়ান বলছে আম্মু আমার অনেক ভালো, আমি অনেক ভালো লিখতে পারবো। যাই হোক, বাচ্চাকে উৎসাহ দিতে হয়। তো তারপরে যাই হোক, ছেলেকে রেডি টেডি করে দিয়ে, তো অনেক কাজ থাকে সকালবেলায়, তো আমি ওইভাবে কাজ করতে পারি না, কারণ আমার ছোট বাচ্চাও আছে। তো তার বাবা উঠে গেছে, তার বাবাও হেল্প করে। তো এই জন্য তার বাবাকেও সকাল সকাল ডেকে নিয়েছি যে একটু ভিডিও করে দাও। আসলে আমি কখন ওইরকম ভাবে বাসায় ভিডিও করি না, মানে বাচ্চার স্কুলে যাওয়ার সময়। তো আজকে মনে হলো যে ছেলের আজকে পরীক্ষা, একটু আমি ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আমার ছেলে পরীক্ষা দিতে যাবে। আসলে প্রত্যেকটা মা বাবারই স্বপ্ন থাকে ছেলে মানে সন্তান ভালোভাবে পড়াশোনা করে মানুষ হতে পারবে, এটা প্রত্যেক মা বাবারই স্বপ্ন থাকে। তো এরকম আমারও স্বপ্ন। তো যাই হোক, বাচ্চাকে সকালে উঠিয়ে তাড়াতাড়ি করে নাস্তা করাই দিলাম, কারণ পরীক্ষা দিতে যাওয়ার সময় হয়ে গেছে, দেরি হয়ে গেছে। ছেলে তো নিজে হাতে সকালবেলায় ঠিক মতো খেতেই পারে না, আর আমি খাইয়ে দিলে খাই, না হলে ওভাবে খায় না। আর এই যে দেখুন আমার ছেলের কত গুণ, খেতে বসেও মোবাইল দেখে। হ্যাঁ, তো আসলে এখনকার বাচ্চারা এরকমই। তারপরে যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে আমরা বের হয়ে গেলাম মানে বাসার বাইরে রিক্সার জন্য ওয়েট করছি। কিন্তু এমনই দুঃখের বিষয় যে রাস্তায় কোনো রিক্সাই নাই যে যাবে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে রিক্সাকে আমি ডাকতে গেলাম যে দেখি পাই কিনা সামনে। তো আসলে পেয়েও গেছি। এখন আমি রিক্সা নিয়ে স্কুলের পথে রওনা দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া দাঁড়াই ছিল, আমাদেরকে বিদায় দিয়ে দিল। তো যাই হোক, আপনাদের ভাইয়াও মাঝে মধ্যে যায়, কিন্তু আমি বেশিরভাগ সময় বাচ্চাকে নিয়ে স্কুলে যাই। তো হচ্ছে যে স্কুলে যাচ্ছি আমরা, আমাদের বাসার আশেপাশের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখেন খুবই ভালো লাগে আসলে, অনেক সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। তারপরে আমার ছেলের স্কুলের সামনে চলে আসলাম। এদিকে গার্জিয়ানদেরকে এখনো ওইরকম ভাবে স্কুলে ভিতরে অ্যালাউ করছে না, কারণ পরীক্ষা যেহেতু, এই জন্য গার্জিয়ানদেরকে ভিতরে ঢুকতে দেয় না। সব বাচ্চাদেরকে ভিতরে ঢুকায় নেয়, কিন্তু গার্জিয়ানদেরকে বাইরে দাঁড়ায় থাকতে হয়। কিন্তু খুবই গরম বলে আজকে আমরা <clears throat> office রুমে বসেছিলাম বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে। তো আরিয়ান আগে মন খারাপ করতো, এখন আর খুব একটা মন খারাপ করে না, এখন একাই নিজেই বসতে পারে ক্লাসে। ওর এখন বন্ধু হয়ে গেছে অনেক, ওর ভালো লাগে এখন। তাই হোক, এখানে বসে গেছিলাম, এখানে গল্প করছিলাম। এখানে আমার এক চাচাতো বোন, তার ছেলেও পড়ে আমার এই আরিয়ানের স্কুলে, তো তার সাথে খুবই গল্প করি আমরা দুই বোন মিলে। তো আমার বোনেরও একটা পেজ আছে, সেটা আমি অন্য এক সময় আপনাদেরকে বলবো, আপনারা তাকে তার পাশে থাকবেন। তো যাই হোক, আজকে বেশি দূর ভিডিও আমি করব না। তো আমার ছেলের পরীক্ষা শেষ হলে আমি দেখি দেখবো দেখি আমার ছেলে কেমন পরীক্ষা দিয়েছে। তো আরিয়ান পরীক্ষা দিয়ে বের হয়ে গেছে। আরিয়ানকে জিজ্ঞাসা করলাম, আরিয়ান তোমার পরীক্ষা কেমন হয়েছে? আরিয়ান বলল, আম্মু অনেক ভালো হয়েছে পরীক্ষা। তারপরে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।